আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই মানুষের মনুষত্ব নাই ও ভাই রে ভাই মানুষের মনুষত্ব নাই দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে শুনে সেই কাকের মরণ দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে শুনে সেই কাকের মরণ ডাক কাকা দেখে এসেছে হাজার টাকা এসেছে হাজার কাকে ঘটনা দেখে এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে ঘটনা দেখে তার জোর যাই ও ভাই রে ভাই মানুষের মানুষ নাই আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায় মানুষের মনুষত্ব নাই ও ভাইরে ভাই মানুষের মনুষত্ব না দেখলাম পশুরেমন গুণ বাঘে না বাঘ মারে কুকুর না কুকুর মারে এই মানুষে মানুষ করছে ফুল দেখলাম পশুর এমন গুণ বাঘে না বাঘ মারে কুকুর না কুকুর মারে এই মানুষে মানুষ করছে ফুল এ কে না জানে জাতের টান সরে টানে কে কেনা জানে জাতের টান সরে টানে মানুষের নাই সোরের গু ভাবিতে লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ ভাবিতে লাগে কষ্ট মানুষ না পশু শ্রেষ্ঠ বিবেকের কাছে জবাব চাই ও ভাইরে ভাই মন সত্য নাই আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই মানুষের মন সত্য নাই শুনে বড় লজ্জা হয় শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু এমন কাজ পশুতে না হয় আমরা পেপার খুললেই প্রতিনিয়ত দেখতে পাই ষাট বছরের কদমালি ছয় বছরের ছকিনাকে ধর্ষণ করেছে আমরা সামাজিক জীব কিন্তু পশু তাদের কোনো সামাজিকতা নেই শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত তারা একই ছাদের নিচে বসবাস করে অথচ কোন পশু ম্যাচুয়ার না হওয়া পর্যন্ত অন্য কোন পশু তার উপর যৌন অত্যাচার করে না আর আমরা আশরাফুল মাক্র সর্বশ্রেষ্ঠ জীব আমার কাছে ছয় বছরের একজন শিশু নিরাপদ নয় শুনে বড় লজ্জা হয় শুনেছি নর পশু ধর্ষণের পরে শিশু এমন কাজ পশুতে না হয় ছি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে কি লজ্জা লাগে করেছি পশুর ভাগে এ কথা সাহাল হয়ে হাত পানিয়া জন্ম নিলে তারেই কি মানুষ বলে হাত পানিয়া জন্ম নিলে তারেই কি মানুষ বলে মানুষের কর্ম থাকা চাই ও ভাই ভাই মানুষের মনুষত্ব নাই হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায় হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পায় মানুষের মন নাই ও ভাইল ভাই মানুষের মন নাই ও ভাই ভাই মানুষের মন নাই ও ভাইর ভাই মানুষের মনুসত্ব নাই বীরগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজে লেখা প্রশিক্ষণের পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত এই স্কুলের কর্ণধার মোহাম্মদ মোস্তফা কামাল এবং তার সঙ্গে আমাদের এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক ছাত্র ছাত্রী শিক্ষিকা সহ সবাই যেভাবে আমাকে সাহায্য করলে এই জন্য সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদের পক্ষ থেকে তোমাদের আমি অভিনন্দন জানাই সবার পক্ষ থেকে আমার কর্তারিত স্বাগতম জানাই